আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসলাম স্পেশালি আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু জিমিচু পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো বর্তমানে খুবই ফেমাস, খুবই ভাইরাল পার্টি শাড়ি। এগুলো দামি দামি শাড়ি, আর এগুলো এক একটা শাড়ির প্রাইস হচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, যেগুলো আমরা আজকে এই ভিডিওটার মধ্যে দিব কত টাকায়? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওর প্রত্যেকটা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক। হ্যাঁ, এখানে মসলিনও থাকবে, শিফনও থাকবে, গর্জিয়াস কপার জরি কাজ করা, প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এক একটা শাড়ির প্রাইস ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের। আর আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়? তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাবে এক্সট্রাভাবে। এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর একটা কালার, একদম ডিপ জাম কালারের মধ্যে, A to Z all over বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর এটা হচ্ছে একটু সিগ্রিনের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিক। এগুলো নর্মালি এখন আপনি যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস এগুলো হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। আমরা দিচ্ছি কত টাকায়?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন একটা স্ট্যান্ডার্ড ডিজাইন, ক্লাসিক্যাল একটা ডিজাইন, এখানে কপার জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এই যেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর মিষ্টি পিঙ্কের মধ্যে গর্জিয়াস কাজ। দেখছেন আঁচল বডি, এটা আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একটু জাম টাইপের কালার, লাইট জাম কালারটা। আর এটার মধ্যেও গর্জিয়াস, এগুলো যে কোনো অকেশনে পড়তে পারবেন, একটা বিয়ের প্রোগ্রামে পড়তে পারবেন। ইভেন বিয়ের মধ্যে ব্রাইডরা যারা আছেন, যে সেকেন্ড শাড়ি থার্ড শাড়ি হিসাবে যারা এই শাড়িগুলো নিতে চান, তারাও কিন্তু এগুলো পড়তে পারবেন। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, ভাইরাল শাড়ি বর্তমানে। লাইট পেস্ট কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন, জিমিচু ফ্যাব্রিক, গ্লেজি টাইপের ফ্যাব্রিক এগুলো। আর এটা হচ্ছে জাম কালারটা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আমরা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকায়?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়। যে জাম কালার দেখছেন, ইনটেক শাড়ি, এখনও খোলাই হয়নি এগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। দেখেন আরেকটা দেখেন, অনেক শাড়ি আছে অনেক। আর যারা বিয়ের কেনাকাটা করতে চান, যে একটু কম বাজেটের মধ্যে কম প্রাইসের মধ্যে আপনারা বিয়ের কেনাকাটা করবেন, ইনশাল্লাহ আমাদের এক ছাদের নিচ থেকে সব ধরনের বিয়ের কেনাকাটা করে বের হতে পারবেন আপনারা। এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু, এটা সুন্দর কালারটা, অনেক সুন্দর। আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নেভি ব্লু কালারটা এটা। আর এই যে এটাও হচ্ছে, এটা কালারটা একদম ইউনিক একটা কালার, দেখেন ডিজাইনটা কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। দেখেন আঁচল বডি অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন আমাদের। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্টের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখেন আঁচল এবং বডি, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
একটা একটা করে রাখেন এখানে শাড়িগুলো, একটা একটা করে রাখেন। এই যে দেখেন পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এটা অনেক সুন্দর। এই শাড়িগুলো আপনি বর্তমানে যেখান থেকে নেবেন এগুলো অনেক প্রাইস লাগবে। এই যেটা জাম কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সি গ্রিন কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।